হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনা হেলদি টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকার জন্য। নবজাতকের ঘুমের রুটিন নিয়ে অনেকে দুশ্চিন্তায় থাকেন। মা বাবারা ভাবেন নবজাতকের কতটা ঘুমানো দরকার। স্বাস্থ্যকর ঘুম এবং সার্বিক বিকাশের জন্য সহায়ক হতে পারে। যে এরকম কুড়িখানি মূল বিষয় নিয়ে আমি আলোচনা করছি। এক নম্বর হচ্ছে ঘুমের দৈর্ঘ্য। নবজাতকরা প্রতিদিন সাধারণত চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুমায়। তাদের শরীরের চাহিদা অনুযায়ী ঘুমের সময় কিছুটা কম বেশি হতে পারে। দু নম্বর, ঘুমের সময়ের ভাগ। শিশুরা ঘুমের সময় দু থেকে চার ঘন্টা ছোট ছোট ভাগে বিভক্ত থাকে। তাদের ঘুমের চক্র প্রায় খাওয়া এবং ডায়াপার পরিবর্তনের জন্য ভাঙতে পারে। তিন নম্বর, দিন ও রাতের বিভাজন। প্রথম কয়েক সপ্তাহ শিশুরা দিন ও রাতের পার্থক্য বুঝতে পারে না, ফলে তারা রাতে ও দিনে সমানভাবে ঘুমোয়। চার নম্বর, সঠিক ঘুমের রুটিন তৈরি করা। প্রায় চার সপ্তাহ বয়স বয়স থেকে শিশুর জন্য একটি ঘুমের রুটিন তৈরি করা সহায়ক হতে পারে, যা তাদের নিয়মিত ঘুমের অভ্যাস গঠনে সাহায্য করে। পাঁচ নম্বর আসি নিরাপদ ঘুমের পরিবেশ। শিশুর জন্য একটি নিরাপদ ঘুমের পরিবেশ তৈরি করা জরুরি। এর জন্য একটি শক্ত এবং সমান বিছানা ব্যবহার করতে হবে, যাতে অতিরিক্ত কম্বল বা খেলনা না থাকে। ছ নম্বর, চিত হয়ে ঘুমানোর পরামর্শ। শিশুর নিরাপদ ঘুমের জন্য তাদের চিত করে শোয়ানো গুরুত্বপূর্ণ। এটি হঠাৎ শিশু মৃত্যু সিনড্রোম বা সিডস এস I DS প্রতিরোধে সাহায্য করে। সাত নম্বর, ঘুমের সংকেত বোঝা। শিশু যখন ঘুমাতে চায় তখন সে চোখ কচলাতে, হাই তুলতে, কান্না করতে বা হাত পা নাড়াতে পারে। এ সময় তাদের বিছানায় শুয়ে দিতে হবে। আট নম্বর, ঘুমের সময় নিয়মিত রাখা। শিশুর ঘুমের সময় প্রতিদিন নিয়মিত রাখা উচিত, যেমন রাত আটটায় ঘুমানো, সকাল সাতটায় উঠানো। ন নম্বর, রাত্রিকালীন ঘুমানো, রাত্রিকালীন খাওয়ানো। নবজাতকরা প্রায়ই রাতে ক্ষুধার্ত হতে পারে, তাই তাদের ঘুমের মধ্যে খাওয়ানো প্রয়োজন হয়। এই সময় শিশুর পেট ভরে গেলে তারা আরও দীর্ঘ সময় ঘুমাতে পারে। দশ নম্বর, দিন ও রাতের পার্থক্য শেখানো। দিনের বেলা শিশুদের সক্রিয় রাখা এবং রাতে বেলা শান্ত রাখার মাধ্যমে তাদের দিন ও রাতের পার্থক্য বোঝাতে সাহায্য করা। এগারো নম্বর, দিনব্যাপী ঘুমের রুটিন। শিশুর ঘুমের রুটিন দিনের মধ্যে বিভিন্ন সময় ছোট থেকে ছোট ছোট বিরতিতে থাকতে পারে, যেমন সকালে ঝিমুনি, দুপুরের ঘুম, সন্ধ্যার বিরতি। বারো নম্বর, ঘুমের সময় সঠিক তাপমাত্রা। ঘুমের সময় ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখা উচিত। একটি শিশুর ঘুমের মান উন্নত করে এবং অতিরিক্ত ঘাম বা ঠান্ডার সমস্যা প্রতিরোধ করে। তেরো নম্বর, ঘুমের সময় আলো নিয়ন্ত্রণ।
শিশুর ঘুমের সময় আলো নিয়ন্ত্রণ করা উচিত। রাতে অন্ধকার ঘর শিশুকে ভালোভাবে ঘুমাতে সহায়ক হতে পারে, যেখানে দিনের সময় হালকা আলো থাকতে পারে। চোদ্দ নম্বর, ঘুমের সময় শব্দ নিয়ন্ত্রণ। শিশুর ঘুমের সময় বাড়ি শব্দ নিয়ন্ত্রণে রাখা উচিত। অতিরিক্ত শব্দ তাদের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটাতে পারে। পনেরো নম্বর, ঘুমানোর আগে শান্ত করার পদ্ধতি। ঘুমানোর আগে শিশুকে শান্ত করার জন্য গুনগুন করে গান গাওয়া, মালিশ করা, বই পড়া যেতে পারে। এটি শিশুর মানসিক শান্তি ও আরাম দেয়। অতিরিক্ত খেলা বা উত্তেজনা এড়ানো। ঘুমানোর সময়ের আগে অতিরিক্ত খেলা বা উত্তেজনা শিশুর ঘুমের মান খারাপ করতে পারে। এ কারণে ঘুমের সময়ে কাছাকাছি সময় শান্ত পরিবেশ রাখা উচিত। সহনশীলতার গুরুত্ব। প্রথম কয়েক সপ্তাহে শিশুর ঘুমের প্যাটার্ন নিয়মিত পরিবর্তন হতে পারে, তাই অভিভাবকদের ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। আঠারো নম্বর, ঘুমের পর শিশুর ঘুমের অবস্থার পরিবর্তন। ঘুমের মধ্যে শিশুর ঘুমের অবস্থার পরিবর্তন করা তাদের মাথার আকার সঠিক রাখতে সাহায্য করে এবং ঘুমের সময় আরামদায়ক করে। উনিশ নম্বর, ঘুমের মধ্যে স্বপ্ন ও সাড়া। নবজাতকেরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, সাড়া দেয়, এটি একেবারেই স্বাভাবিক এবং এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কুড়ি নম্বর, পিতামাতার বিশ্রাম নেওয়া উচিত। শিশুর ঘুমের রুটিনের সাথে পিতামাতারও বিশ্রাম এর গুরুত্বপূর্ণ। তারা শিশুর ঘুমের মধ্যে সামঞ্জস্য রেখে নিজেদের বিশ্রামের সময় নির্ধারণ করতে পারেন। এই কুড়িটি পয়েন্ট মানলে নবজাতকের স্বাস্থ্যকর ঘুমের অভ্যাস গড়ে তোলা সহজ হবে, যা তাদের সার্বিক এবং শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করবে। আজকের জন্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।